আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা, কেমন আছেন? আমি তাকবীর নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওতে কিছু বুটিক্সের শাড়ি নিয়ে আসছি, আর এই শাড়িগুলো কিন্তু একেবারে প্রিমিয়াম কোয়ালিটি এবং কি এগুলো পিওরের মধ্যে কাজ করা থাকবে, সম্পূর্ণ হ্যান্ডওয়ার্ক। আর এই শাড়িগুলো নিতে আসতে হবে কোথায়, আমাদের দোকানের ঠিকানাটা একটু বলে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion market, 2 নম্বর গেট দিয়ে সিঁড়ি দিয়ে উঠেই প্রথম দোকান আমাদের বসুন্ধরা শাড়ি। 8 নম্বর দোকান কিন্তু আমাদের দোকান কিন্তু দোতলায়। আর এই ভিডিওটা কিন্তু আপনারা একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি 4টা কালার আমাদের খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। অনেকে অর্ডার করে বলেন যে ভাই কালেকশন খুব দ্রুত শেষ হয়ে যায়, আপা যারা আগে অর্ডার করবে এগুলো আগেই পেয়ে যাবে। তো এক এক করে আমি শাড়িগুলো দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথম যে কালারটা দেখাবো এটা হচ্ছে আপনার পিঙ্ক কালার, এবং এই কালারগুলো দেখেন ডিজাইন, এটা সম্পূর্ণ মাল্টিমিলাকারি কাজ করা থাকবে। এটা বুটিক্সের শাড়ি, পিওর অর্গানজার মধ্যে অল ওভার কাজ করা থাকবে। আমরা এই শাড়িটার প্রাইস দিয়ে দেব, অফার প্রাইস দিয়ে দেব। তো এটা হচ্ছে একটা ডিজাইন, এই ভিডিওতে চার রকমের ডিজাইন থাকবে আপনারা। হ্যাঁ, ব্লাউজ পিসটাও গর্জিয়াস, অনেক সুন্দর একটা কাজ।
ব্লাউজ পিসটা
এই যে দেখেন, এইটা তো বারিসের মধ্যে কাজ করা, সম্পূর্ণটা মাল্টিমিনাকারি কাজ। এটাও জিমিচু, এটাও হচ্ছে অর্গানজার মধ্যে, হ্যাঁ সুতো দিয়ে কাজ করা থাকবে, রিয়েল স্টোন।
সুতো দিয়ে কাজ করা।
হ্যাঁ আলামিন, এটা একটা ভালো কথা বলছো, সম্পূর্ণ সুতো দিয়ে কাজ করা। এটাও আপনারা স্ক্রিনশট নিয়ে রাখেন। আমাদের ক্যাপশনে যে নাম্বারগুলো থাকবে, ক্যাপশনে আমাদের কয়েকটা নাম্বার আছে, আপনারা ঝটপট অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে ব্লাউজ পিসটা। আর এই শাড়িগুলো কিন্তু আমরা বলছি এগুলো হচ্ছে একেবারে প্রিমিয়াম, যেগুলো ওয়ান পিস করে থাকবে। এগুলো আপনার কোনো কালার কম্বিনেশন হবে না, আপনারা কিন্তু এগুলো 100% প্রিমিয়াম কালেকশন, ঝটপট অর্ডার করে ফেলবেন। এই যে এটা হচ্ছে রিয়েল স্টোন পার্লের কাজ। তো এই শাড়িগুলোর ডিজাইন কিন্তু একেবারে ইউনিক থাকবে। আর এগুলোর প্রাইস আমরা অফার প্রাইস দিয়ে দেবো, যেগুলো আপনারা বাইরে থেকে 20-22 হাজার টাকা দিয়ে নিয়ে আসেন, আমরা আপনাদেরকে বসুন্ধরা শাড়ির পক্ষ থেকে অফার প্রাইস দিয়ে দেবো মাত্র 8500 টাকা। এগুলো 100% প্রিমিয়াম কালেকশন, প্রত্যেকটা ব্লাউজ থাকবে গর্জিয়াস দেখেন। আর যারা এই শাড়িগুলো নিতে চাচ্ছেন, আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি ঢাকা এবং ঢাকার বাইরে। আপনারা ঝটপট অর্ডার করে ফেলবেন। 8500 টাকায় আপনারা এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু আপনার মফ ল্যাভেন্ডার কালার, দেখেন খুব সুন্দর একটা কালার, অর্ডার করে ফেলবেন। আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। স্ক্রিনশট নিয়ে আমাদের ক্যাপশনে যে নাম্বার আছে ঝটপট অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে ব্লাউজ পিস। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।